Hello everyone, good evening and welcome back to our channel. সবাই কেমন আছো? I hope যে সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। সামটাইম উইথ রিমার আরও একটি নতুন পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি স্টার্ট করছি। বন্ধুরা ভিডিও শুরু করার আগে সবাইকে শুভ শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আর বন্ধুরা গত 2 দিন ধরে তো একদিনও ঠাকুর দেখতে বেরোতে পারিনি, আর আজকে মহা অষ্টমী, আর আজকে ঠাকুর দেখতে বেরোচ্ছি। তো এই হচ্ছে আজকে আমার লুক, কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানিও। আর আমরা সবাই রেডি হয়ে গেছি, ঠাকুর দেখতে যাচ্ছি। হচ্ছে ঋষভের পাপা, ঋষভ আর আমি তিনজনে যাচ্ছি। তো গাড়ি নিয়েই যাব, সেই জন্য আর কি শাড়িটা পরিনি, কারণ ঋষভকে নিয়ে যাব। তো এই যে দেখো আমরা তিনজন রেডি হয়ে গেছি, এইবার বেরোবো।
হাই বাবাই বলো হাই।
আমার বাবাই কি করে ওটা? আর এই যে দেখো গাড়ি ছাড়াও চলবে না, তো এখনো বেরোনোর সময় গাড়িটা নিয়েই খেলা করছে।
হ্যাঁ বাই। হাই বলো বাবা, বাবা বলো হাই। ওই ওই উঠে গেছে, ওই দেখো বাবা, ওই লাগছে। আবার দেখবে, আবার দেখবে।
আবার তুমি একটা ওরকম নেবে?
ওই উঠে গেল, ওই উঠে গেল, ওই উঠে গেল। ঠিক আছে, ঠিক আছে।
নিলাম।
আবার তুলবে, আবার তুলবে, ওই দেখো, ওই দেখো, আবার
ওটা ভালো, ওর পাউডারটা তুলে দাও তো।
ওই উঠে গেছে বাবা, ওই উঠে গেল।
শুরু হয়ে গেল এবছরের প্রথম ঠাকুর দেখা। আর ঠাকুর দেখতে এসেছি, মনটা ভীষণ আনন্দে আছে, তো সেই কারণে একটু ফটো টটো তুলে নিলাম। আর ছেলের মুখে একটুও নেই হাসি। তো পূজা মণ্ডপের সাথেই এরকম মেলা বসেছে, তো বাইরে বেরিয়ে এরকম মেলায় এই যে ড্রাগন গাড়ি, এই যে খেলনা গাড়িগুলো ঘুরছে, তো এইগুলো দেখে তো ঋষভ ভীষণ খুশি হয়ে গেছে। তো কিছুটা টাইম এখানেও আমরা একটু কাটালাম।
বাবাই বাবাই। তো ফ্রেন্ডস, এই জাস্ট একটা ঠাকুর দেখে বেরোলাম, আর ঋষভ আর ঋষভের পাপা এখন দৌড়ে দৌড়ে যাচ্ছে। তো ওদের হাঁটতে ভালো লাগছে না, তো সেই কারণে ওরা দৌড়ে দৌড়ে যাচ্ছে। দৌড়াও বাবা দৌড়াও, দৌড়াও বাবা দৌড়াও, এই যে ঠাকুর এসে গেছে, দৌড়াও বাবা দৌড়াও। তো এই যে দেখো আরো একটা ঠাকুর দেখবো বলে এসেছি, আর অসাধারণ করেছে। তারপর এই যে ঠাকুরটা দেখতে আসলাম, তো এখানে ভিতরে ঢুকে দেখছি মানে অসাধারণ করেছে। কি বলতো, সবসময় যে বড় বড় মণ্ডপের ঠাকুরগুলো দেখতে সুন্দর হয় তেমন কিন্তু না। এই যে দেখো কত সুন্দর করেছে, আর চারিদিকে আর্টগুলো রেখেছে, আর এই যে পেন্টিংগুলো, আমার তো নজর এখানেই কেড়েছে। আমি প্রথম থাকতে ঢুকে পেন্টিংগুলোর দিকে মানে অবাক হয়ে তাকিয়ে আছি, কত সুন্দর সুন্দর পেন্টিং। আর এদের চিন্তা ভাবনাটাও আমার ভীষণই ভালো লেগেছে। আর তার সাথে সাথে দেখো বিভিন্ন মূর্তি রেখেছিল, তো এখানে সবাই একটু ফটো টটো তুলছিল। তো এই জাস্ট আরও একটা ঠাকুর দেখে বের হলাম, আর ঋষভের পাপা ঋষভ হেঁটে হেঁটে আসছে, আমি একটু সামনে সামনে যাচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে। তো সামনে আর একটা প্রতিমা উঠেছে, তো সেটাই দেখতে যাচ্ছি। তো চলো আমাদের সাথে দেখতে থাকো তোমরা। আর প্রায় 3 বছর পরে দুর্গা পুজোর সময় বের হলাম, তো একটা এক্সাইটমেন্ট কাজ করছে, তো ভীষণই ভালো লাগছে। তো চারিদিকে এত ভিড় ভাট্টা, এই 3 বছর ধরে বেরোতে পারিনি, তো এবছর বের হয়েছি, ভীষণই ভালো লাগছে। আর এই ঠাকুরটা আমরা মোটামুটি দেখতে আসি। তো এই বছরের রাস্তাটা মানে ভাবছিলাম ঋষভকে নিয়ে এত হাঁটতে হচ্ছে, এত হাঁটতে হচ্ছে, ভাবছিলাম বোধহয় ঠাকুরটা ওঠেনি, না আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না। তারপর না দেখতে পেলাম, তা এসে দেখছি অসাধারণ করেছে, মানে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এই যে দেখো বাঁশের এইগুলো দিয়ে বেড়ার মতন করে কি সুন্দর সূক্ষ্ম আর শৌখিন কাজ করেছে। তা এখানে সবাই কিছুক্ষণ একটু সময় কাটালাম। আর তারপরে দেখো ওই মণ্ডপের ভিতরটা ঢুকতে ঠিক এই রকম বাইরে থেকে দেখতে। আর দারুণ লেগেছে এই প্রতিমাটা দর্শন করে। আর ভিতরের অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর, চারিদিকে এইসব মানে মা দুর্গার যে মন্ত্র পাঠগুলো হয়, স্তোত্র পাঠগুলো হয়, তো সেইগুলোই চারিদিকে লেখা আছে। তো সেইগুলো একটু পড়তে পড়তে যাচ্ছিলাম। আর এই যে মনোমুগ্ধকর মানে দৃশ্যগুলো চারিদিকে, এইগুলো দেখতে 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 তারপরে লাইন ঠেলে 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 তারপর শেষমেশ মায়ের কাছে পৌঁছালাম। তো মায়ের কাছে পৌঁছেও মানে চোখ জুড়িয়ে গেছে, এত সুন্দর দেখতে। আর প্রত্যেকটা মানুষজন মানে ক্যামেরা করতেই ব্যস্ত, মানে এত সুন্দর স্মৃতিটা তারাও তাদের মানে মোবাইলে ক্যাপচার করে রাখতে চাইছে। দেখতেই পাচ্ছ তোমরা দেয়ালের কারুকার্যগুলো কতটা সুন্দর হয়েছে। তো এবছর যে কটা ঠাকুর দেখেছি আমরা, তার মধ্যে থেকে এটা আমার মানে সেরা লেগেছে। মানে বলতে পারো একটু শান্ত নিরিবিলি। আর এখানে যে মিউজিকটা বাজছিল তার সাথে সাথে সেটা তো অসাধারণ ছিল। আর কিন্তু মানুষের কোলাহলে সেই মিউজিকটা আর দিলাম না, আবার একটা ভয় কাজ করে যদি কপিরাইট এসে যায়, তো সেই কারণে আর নিজের মনের মতো একটা মিউজিক দিলাম। তো এখানে যে মিউজিকটা বাজছিল সেটা দিলে তো তোমাদেরও অসাধারণ লাগতো। তো চলো এখন আমাদের সাথে সাথে তোমরাও প্রতিমাটা দর্শন করে নাও। আর এইদিকে দেখো ওই যে বিভিন্ন পাঠ করার জন্য এরকম পুস্তকগুলো রাখার জন্য স্ট্যান্ড করা আছে। আর এবার দেখো প্রতিমার মুখটা মানে অসাধারণ লেগেছে। আর উপরের কারুকার্যটাও ভীষণ সুন্দর, আর লাইট সমস্তটাই সুন্দর লেগেছে। তো এই যে দেখো প্রতিমা, তো এত ভিড় না, ভিড়েতে ঠিকঠাক ক্যামেরা করতে পারিনি, তো যেটুকু পেরেছি সেটুকুই ক্যামেরাবন্দি করেছি। তো তোমরাও দেখো আমাদের সাথে, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে।
দেখছে আর
কি হয়েছে বাবাই, আর ভালো লাগছে না? হ্যাঁ, আর ভালো লাগছে না?
তারপর এই দেখো ছেলে আমার গরমের মধ্যে ভিড়ের মধ্যে ভীষণ অস্থির হয়ে উঠেছে। তো উঠে দেখো আমাকে আবার আদর করছে, কোথায় দেখো চুল মুল টেনে আমার একাকার করে দিচ্ছে। তো কী আর করবো, ওকে সামলিয়ে তার মধ্যে এই ভিড়ের মধ্যে এই ঠাকুরটা দেখতে এলাম। তো ওই গড়িয়া পাটুলি এই সমস্ত ঠাকুরগুলো দেখে এবার এসেছি এই বোসপুকুরের দিকে। তো কি হয় বলো তো, মানে বাইক নিয়ে বের হলে না বিভিন্ন ঠাকুর দেখা যায় না, কারণ কলকাতার রাস্তায় সব জায়গায় পার্কিংয়ের ব্যবস্থা থাকে না পুজোর সময়। আর যেখানে সেখানে পার্কিং করলে কি হয়, ওই মানে পুলিশে কেস দিয়ে দেয়। তো সেই কারণে যেখানে সেখানে পার্কিংও করা যায় না, ভেবে চিন্তে সঠিক জায়গায় পার্কিং করতে হয়। তো যেখানে যেখানে পার্কিং করতে পেরেছি তো সেই প্রতিমাগুলোই আমরা দর্শন করেছি। আর এই প্রতিমাটা দর্শন করতে এসে বন্ধুরা মানে সেই মানে কি বলবো, সেই 90-এর দশকে ফিরে গেছি। মানে তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো যে এই চেয়ারগুলো আমরা যখন ছোট ছিলাম তো তখন যখন অনুষ্ঠান বাড়িতে যেতাম তখন এই চেয়ারগুলোতে বসে আর ওই যে লম্বা টেবিলগুলোতে আমাদেরকে মানে খেতে বসানো হতো। আর এই চেয়ারগুলো দেখতে পাচ্ছ, এই যে সিংহাসন যেটা ঘুরছে, এই সিংহাসনগুলোতে কিন্তু বউকে বসানো হতো, মানে বউ ভাতে বউকে বসানো হতো। এখন তো বিভিন্ন ধরনের সোফা টোফা বিভিন্ন ধরনের জিনিস উঠেছে। আর এই যে চেয়ারগুলো দেখো, মানে চেয়ারের টাল লেগে গেছে, কোথা থেকে যে এত চেয়ার সংগ্রহ করেছে ভাবাই যায় না। তো এই মণ্ডপে এসে না সেই 90-এর দশকে ফিরে গেছি, মানে ভীষণই ইউনিক লেগেছে আজকের যুগে দাঁড়িয়ে। এত ভিড় হয়েছে কি বলবো, ভিড় ঠেলে ঠেলেই দেখলাম, প্রতিমাটা দর্শন করলাম। আর ঋষভ শেষ পর্যন্ত ওর পাপার কাছে আর থাকতে চাইলো না, তো এই ভিড়ের মধ্যে আবার এসেছে আমার কোলে। আর আমি এবার ভাবছি যে ওকে কি করে সামলাবো আমি এত ভিড়ের মধ্যে। তো আমি প্রতিমাটা দর্শন করে তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে গেছি। আর ভিতরে ভীষণই গরম লাগছিল, আর প্রতিমার মুখটাও ছিল অসাধারণ। বন্ধুরা আজকের ভিডিওটা ভয়েস ওভার দেওয়ার সময় বাইরে থেকে ভীষণই আওয়াজ আসছে, বুঝতেই পারছো যে পূজার সময় না সবাই আনন্দ হুল্লোড়ে ব্যস্ত, তো সেই কারণে বাইরের একটু আওয়াজ আসছে। তো মাইকটা এই সময় একটু বন্ধ আছে, তো সেই জন্য ভাবলাম যে ভয়েস ওভারটা দিয়ে নিই, কিন্তু এই যে বাচ্চা কাচ্চারা একটু কথা বলছে, তো এটা তো পুজোর সময় হবেই। অন্যান্য সময় কি হয় একটু শান্ত পরিবেশ থাকে, কিন্তু এখন সবাই আনন্দ করতে ব্যস্ত।
তাই ভয়েস ওভারটা দিচ্ছি, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। আর গত 3 দিন ধরে আমি কিন্তু ভিডিও কোনো রকম আপলোড করিনি। আমি অষ্টমীর দিন লাস্ট ভিডিও আপলোড করেছি, দেখছি যে একটা মানুষও ভিডিওটা দেখছে না। আর একটা ভিডিও বানাতে কতটা পরিশ্রম হয় সেটা যারা ভিডিও বানায় তারাই জানে। তো সেই কারণে আর ভিডিও পোস্ট দিইনি, কারণ পুজোর সময় সবাই যে যার ঠাকুর দেখতে ব্যস্ত, সবাই যে যার মনের মতো করে ঘুরে বেড়াচ্ছে, আনন্দ করছে। তো সেই কারণে আমাদের মতন ছোটো ক্রিয়েটারদের কেই বা দেখবে বলো। ছোটো ক্রিয়েটার বললাম এই কারণেই, নতুন ক্রিয়েটার তো বলবো না, বড় ক্রিয়েটারদের ভিডিও তো সবাই দেখে, কিন্তু আমাদের মতন নতুন ক্রিয়েটার যারা ছোটো ক্রিয়েটার নামেই বেশি পরিচিত, তো তাদের ভিডিও দেখার লোক কই বলো। তো এটা আমার ভিউয়ার্সদের কোনোই দোষ নেই, কারণ তারাও পুজোর সময় আনন্দে মেতে উঠেছে। আর এই যে দেখো, এই প্রতিমাটা দর্শন করতে এসে এই যে অন্ধকারের মধ্যে একটা মানে গুহা গুহা ফিলিংস হচ্ছিলো, আর ঋষভ ভীষণ ভয় পেয়ে গিয়েছিল। তো ভয় পেয়ে গিয়ে ঠোঁটের ওপর চাপ দিতে ঠোঁটটা গেছে কেটে, মানে দাঁতে লেগে ঠোঁটটা কেটে গেছে।
টুকি
টুকি, মা টুকি দিচ্ছে বাবা, মা টুকি দিচ্ছে।
টুকি টুকি,
দাবা দাবা দাবা।
ধাপা ধাপা।
তো এখন আমার ছেলের ভীষণ মন খারাপ, আবার খিদেও পেয়েছে। তো এই মিষ্টির দোকানের কাছে এসে তো ওকে দুটো আবার মিষ্টি খাইয়ে দিলাম। আর যেহেতু খাবার ক্যারি করিনি, তো সেই কারণে দেখো ছেলেকে একটু মিষ্টি টিষ্টি খাওয়ালাম, তার সাথে আমাদেরও ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর এটা হচ্ছে অষ্টমীর সন্ধ্যা, তো সেই কারণে আমরাও একটু মিষ্টি খেয়ে নিলাম। তো এবার মিষ্টি টিষ্টি খেয়ে নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি। আর বেরোনোর সময় ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেছে। আর ঋষভের পাপা আমাদেরকে একটা রেস্টুরেন্টে নিয়ে এসেছে। তো এখানে কি খাবো এসে দেখো মেনুটা দেখে দিয়ে গেল। তো ঋষভ আর ঋষভের পাপা দেখছে, তো ঋষভ বোধহয় মেনু ঠিক করতে শিখে গেছে।
কোথায় লেগেছে? কোথায় লেগেছে দেখাও দেখি, কোথায় লেগেছে? কোথাতে লেগেছে? পা খায় না।
ওগুলো কি?
খাবো না খাবো ডিসাইড করেই নিলাম। আর এখানের অ্যাম্বিয়েন্সটা দেখো, মানে ভীষণই সুন্দর। তো ওয়েট করতে করতে অনেকটা বোর হয়ে গেছি। অ্যাট লাস্ট টেবিলে বসতে দিল আমাদেরকে। তো বললো যে কিছুক্ষণের মধ্যেই খাবার সার্ভ করবে। তো আমি আর ঋষভের পাপা একটু নিজেদের মধ্যে গল্প করছিলাম। একটু রাত হয়ে গিয়েছিল বলে ঋষভকে নিয়ে আবার চিন্তাও করছিলাম। আর এই যে দেখো ওই পাস্তা অর্ডার করেছিলাম, তো পাস্তাটা অসাধারণ হয়েছে। আর তার সাথে হচ্ছে গ্রিল পনির নিয়েছিলাম, তো গ্রিল পনিরটাও খুব সুন্দর হয়েছিল।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আগামী আরও একটি নতুন পর্বে। আজকের মতো টাটা।